আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাইতেছি একটা কবুতরের দাফরি। দাফরিটা ভিডিওটা রাত্রেবেলা করা, যার কারণে একটু গোলা আসতেছে। খাঁচাটার রং আছে গ্রে কালার, যার কারণে একটু ডিপ কালার আর কি। খাঁচার লম্বা আছে আট ফিট, খাঁচাটার পাশে আছে সাড়ে তিন ফিট, আর খাঁচাটার উচ্চতা আছে পাঁচ ফিট, পায়ে আছে এক ফিট, পায়ে আসা উচ্চতা আছে ছয় ফিট। খাঁচাটা আট ফিটের এক সাইডে পাঁচ ফিট আর এক সাইডে তিন ফিট পার্টিশন দেওয়া আছে। এই দেখেন, যেই সাইডে পাঁচ ফিট ওই সাইডে রিং দেওয়া হয়েছে আটচল্লিশটা। রিংগুলি নাট সিস্টেম করে বানানো হয়েছে এবং মাটির খাতা দিয়ে ডিম বাচ্চা করানোর জন্য যে প্রত্যেক দরজাতেই ট্যাপিং ডোর দেওয়া আছে, দুই জোড়াতে দুইটা ট্যাপ ডোর দেওয়া আছে। কবুতরগুলো অটোমেটিক ঢুকতে পারবে, বাইরে পারবে না, ওই সিস্টেমটা করা আছে। এবং রডের গ্যাপগুলো দেড় ইঞ্চি দেওয়া হয়েছে। সম্পূর্ণ রডগুলো কিন্তু হোল করে ঢুকানো হয়েছে, মানে বিন করে ঢুকানো হয়েছে। পাঁচ ফিটের দিকে রিং আর তিন ফিটের দিকে আছে আড্ডা। এই দেখেন, এই দেখেন পায়ের নিচে চারটা সিস্টেম করা আছে এবং আরেক সাইডে আড্ডা দেওয়া হয়েছে, সারিবদ্ধভাবে আড্ডা বসানো হয়েছে। দরজায় তালা মারা সিস্টেম করা আছে। দেখেন স্ক্রু সিস্টেম করে কাঠের আড্ডাগুলো দেওয়া হয়েছে এক ফিট পর পর। চাইলে আপনার এরকম রিংগুলো আলাদা আমাদের কাছে অর্ডার দিয়ে নিতে পারবেন। এই ট্যাবলেট দেখেন, কবুতর ঢুকতে পারবে, বাড়িতে পারবেন, ওই সিস্টেমটাও করা আছে। সম্পূর্ণ দাফরি খাঁচাটা কিন্তু নাট সিস্টেম করে বানানো হইলো, পাট পাট খোলা যাবে। খাঁচাটা যাবে ঢাকা পাঁচ নম্বর সেক্টর, উত্তরা পাঁচ নম্বর সেক্টরে। পাঁচ মিলি তার দিয়ে খাঁচাটা তৈরি করা হয়েছে। বন্ধুরা, এই ধরনের খাঁচাগুলো অর্ডার করতে কল করুন দুশো তিরিশ।